কিন্তু এই কথাগুলো বলার জায়গার দরকার আমাদের শুধু আমি নুসরাতুম নয় আমি মনে করে এখানে এই স্পেশাল যে দুটো চেয়ারের শাড়ি এর পেছনে যারা আছে তাদের প্রত্যেকের কাছে আলাদা আলাদা গল্প আছে সময় স্বল্পতা ওই তিন মিনিটের বাধা ধরার সীমানায় এই ছত্রিশ দিনের গল্পগুলো পেছন থেকে উঠে আসবে না আমি সামনের দুটো শাড়িকে অনুরোধ করবো আপনারা পেছনের গল্পগুলো সামনে আসার জায়গা করে দিবেন এখনো সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে হেজাব করে গালি শুনবেন খুবই দুঃখজনক এবং সত্যি কথা বলতে এই গালি শুধু আমি শুনে এমন না শুধু জুলাইয়ের মেয়েরা শুনে এমন না বাংলাদেশের সেই সমস্ত মায়েরাও শোনে যারা জুলাইতে আমাদেরকে খাবার পানি দিয়েছিল সেই সমস্ত বোনেরাও শোনে যারা রাতের বেলা গেলে আমাদের আহত শরীরে মলম লাগিয়েছে আমাদেরকে খাবার খাইয়ে দিয়েছে পানি এনে দিয়েছে আমাদের শিক্ষিকারাও তো শোনে আমাদের সরকারি কর্মকর্তা যে সমস্ত নারী রয়েছেন তারাও তো শোনে সবাই শোনে কিন্তু পরিবর্তনটা আসলে কোথেকে আসবে কে বুঝতে পারছে আমি আপনাদের বলবো যদি সত্যি জুলাই নারী দিবসকে আপনারা মহিমান্বিত করে তুলতে চান তাহলে জুলাইয়ের নারীদেরকে কোন কোনো ক্যাম্পাসে দেখা যায় জুলাই নারীদেরকে বহিষ্কার করে রাখা হয়েছে আজকে আবার সেই ক্যাম্পাসে র্যালিও হচ্ছে বাংলাদেশ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হল হলে তালা ভেঙে বের হয়ে এসেছিল কেন কারণ মেয়েদের হলগুলোতে তালা দেওয়া থাকে ছেলেদেরগুলো দেওয়া থাকে ওদের তালা ভালো লাগে না খুবই মানে অদ্ভুত ঘটনা বলি আমাদের জুলাই নারী দিবস উপলক্ষে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষ উপহার দিয়েছে কি বিশেষ উপহার আজকে সারা রাত দরজা খোলা থাকবে অনাবাসিক মেয়েরাও হলে আসা যাওয়া করতে পারবে অসাধারণ এর চাইতে বেশি দামি কোনো গিফট আমরা কল্পনাও করতে পারি না আমি আসলে খুবই দুঃখিত আমি হয়তো একটু বেশি রম্য কথা মাত্র বলে ফেলছি কিন্তু আপনাদের মনে হতে পারে জুলাইয়ের চেতনা সাথে যায় না কিন্তু বিশ্বাস করুন আমরা জুলাইয়ে নারীরা নেমেছিলাম নাগরিক হিসেবে তিন দিন পর হয়ে গিয়েছে আমি খুবই দুঃখিত আমি আমার বক্তব্য শেষ করতে চাই জুলাইতে আমরা নারীরা নেমেছিলাম নাগরিক হিসেবে একজন নাগরিকের যেই সমস্ত দায়িত্ব সেগুলো যেন আমরা কটুক্তি ছাড়া পালন করতে পারি একজন নাগরিকের যে সমস্ত অধিকার সেগুলো যেন আমরা কটুক্তি ছাড়া নিজেদের জীবনে পালন করতে পারি শুধুমাত্র এই কারণে আমরা জুলাইতে নেমেছিলাম নারী হিসেবে ছবি হিসেবে আমরা কেউ জুলাইতে নামিনি আমরা নিজেদেরকে নারীর চাইতে নাগরিক বলতে বেশি সম্মানিত বোধ করি এবং অবশ্যই সমান হিসেবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশে আমরা আর দিন কাটাতে চাই না জুলাইতে আমরা জেলে যেতে পারি আমরা শহীদ হতে পারি আমি আমার বক্তব্য শেষ করব সেই সমস্ত এগারো জন নারী শহীদ এবং একই সাথে সকল শহীদের মায়েরা যারা তাদের সন্তানকে দেশের জন্য জীবন দেওয়ার মতো সাহসী করে গড়ে তুলতে পেরেছিলেন তাদের প্রতি সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আর একই সাথে আমি পুনর্বার আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আপনারা হয়তো আশামূরূপ বক্তব্য আমার কাছে শুনতে পাননি কিন্তু বিশ্বাস করুন যা শুনতে চান তার বাইরেও আমাদের অনেক গল্প বলার আছে